হরে কৃষ্ণ। chaturmas ব্রতে যে চারটি জিনিস অবশ্যই অবশ্যই বর্জনীয় সেটি হচ্ছে শাক, দই, দুধ এবং বিউলি বা মাসকলাইয়ের ডাল। এই বিষয়টি সচরাচর আপনারা প্রত্যেকেই জানেন। আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে জানব যে কোন মাসে কোন জিনিসগুলো বর্জনীয় এবং কত তারিখ থেকে কত তারিখের মধ্যে সেগুলো বর্জনীয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দশই জুলাই থেকে আটই আগস্ট হচ্ছে শ্রীধর মাস। এই মাসে শাক বর্জনীয়। যে কোনো শাকের আইটেম, লাল শাক, সবুজ শাক বা যে কোনো শাক বর্জন করতে হবে। তবে পুদিনা পাতা, ধনে পাতা, কারি পাতা, মেথি পাতা বা বাঁধাকপি এগুলো শাক না হওয়ার কারণে এগুলো অবশ্যই গ্রহণ করতে পারেন। নয় আগস্ট থেকে ছয় সেপ্টেম্বর হলো ঋষিকেশ মাস। এই মাসে দই বর্জনীয়। তবে যদি ভগবানের চরণামৃতে দই থাকে তাহলে অবশ্যই তা সম্মানপূর্বকভাবে গ্রহণ করতে হবে। সাতই সেপ্টেম্বর থেকে ছয়ই অক্টোবর হচ্ছে পদ্মনাভ মাস। এই মাসে দুধ বর্জনীয়। দুধের যে কোনো আইটেম বর্জনীয়। তবে দুধের তৈরি রসগোল্লা, দই, পনির যেগুলো দুধ রূপান্তরিত করা হয়েছে সেগুলো আপনারা গ্রহণ করতে পারেন। এবং যদি ভগবানের চরণামৃতে দুধ থাকে তাহলে সেটি সম্মানপূর্বকভাবে গ্রহণ করতে হবে। এবং সবশেষে আমাদের সকলের প্রিয় মাস দামোদর মাস, সেটি হচ্ছে সাতই অক্টোবর থেকে পাঁচই নভেম্বর। এই মাসে বিউলির ডাল বা মাসকলাইয়ের ডাল বর্জনীয়। অবশ্যই আপনারা এই চারটি জিনিস এই চাতুর্মাসে বর্জন করে চলুন। মাসে যা যা আপনারা অবশ্যই করবেন সেটা হচ্ছে বেশি বেশি করে হরিনাম জপ করুন, কারণ হরিনাম ছাড়া কোনো গতিই নেই। এই মাসে আপনারা ভগবত সেবা করুন, আপনারা শ্রীমদ্ ভগবত গীতা, ভাগবতম এসব অধ্যয়ন করুন এবং অবশ্যই কাউকে কটু কথা, মিথ্যা কথা বা নিন্দা করা এসব অবশ্যই এড়িয়ে চলুন। এবং এই মাসে যতটা সম্ভব ভগবানকে সন্তুষ্টি বিধান, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যা যা ভগবত কর্ম করা লাগে তা অবশ্যই করুন। হরি বল, জয় শ্রীল প্রভুপাদ, হরে কৃষ্ণ।